Mister Triple R ভাই গতকাল রাত্রে এমন একটা ভিডিও আপলোড করছে যে ভিডিও দেখার পর প্রতিটা ইউটিউবার শিহরিত। কারণ মিস্টার ট্রিপল আর ভাই গতকাল রাত্রে একটা চ্যালেঞ্জ দিয়ে বসছে বাংলাদেশের সমস্ত ইউটিউবারকে,
আজকের এই ভিডিওতে ফ্রি ফায়ারের যত ইউটিউবার রয়েছে সবাইকে আমি একটা চ্যালেঞ্জ করতে যাচ্ছি।
এবং তার চ্যালেঞ্জটা ছিল এরকম যে ম্যাচ স্টার্ট করতে হবে দুইশো এসপি নিয়ে এবং বুয়াও করতে হবে দুইশো এসপি নিয়ে।
মানে তোমরা ম্যাচ শুরু করবা দুইশো হেলথ দিয়ে, বুইয়া করবাও দুইশো হেলথ দিয়ে।
হ্যাঁ গাইস, আমি কথা বলতেছিলাম এই চ্যালেঞ্জটারই কথা। তো এই চ্যালেঞ্জটা দেখার পরে আমি বাংলাদেশের সমস্ত ইউটিউবারের চ্যানেল চেক করতে যাই যে কে কে এই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করছে, কিন্তু দুর্ভাগ্যবশত কোনো ইউটিউবার এই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করতে পারে নাই। এটা দেখার পরে আমি আর সাত পাঁচ না ভাবে সরাসরি মিস্টার ট্রিপল আর ভাইয়ের ওই ভিডিওতে গিয়ে কমেন্ট করে দিয়ে আসি চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড। তো এইবার আমি ট্রিপল আর ভাইয়ের একটা কথা বলতে চাই। ভাই, আপনি হয়তো জীবনে অনেক ভুল কাজ করছেন, আপনি হয়তো জীবনে অনেক ভুল কাজ করছেন, অনেক চ্যালেঞ্জ ভিডিও বানাইছেন, অনেক রে চ্যালেঞ্জ দিয়েছেন, কিন্তু এই তালহার নামটা সারা জীবন মনে রাখবেন। সো গাইস, আর কথা না বাড়াই চলে আসছি মেন ভিডিওতে। তো আমাদের আজকের ভিডিওর টপিক আমি ভিডিওর শুরুতে অলরেডি বলেই দিছি। তো আমাদের মিস্টার ট্রিপল আর ভাই চ্যালেঞ্জ আমি আজকে অ্যাকসেপ্ট করছি। তো আমাদের কাজ হবে কি, দুইশো এসপি নিয়ে, যেহেতু আমরা মাঠে নামতেছি দুইশো এসপি নিয়েই আমাদের ব্যাক করতে হবে। সুতরাং বি কেয়ারফুল থাকতে হবে অলওয়েজ। এই আকি ট্রিপল আর ভাই কি চ্যালেঞ্জ দিলেন ভাই? গাইজ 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 আমি জানি যে আপনারা অনেকেই ইউটিউব এবং ফেসবুকে ভিডিও আপলোড করতে চান, আপনার গেম প্লে ভিডিও রেকর্ড করতে চান, কিন্তু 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 ভাই রেকর্ড করতে পারতেছেন না। তার কারণ হচ্ছে একটাই, সেটা হচ্ছে কি, যখন আপনি আপনার ফোনে স্ক্রিন রেকর্ডার অন করেন সাথে সাথে আপনার স্ক্রিন ল্যাগ করা শুরু করে। অথবা কারণ এটাও হতে পারে যে আপনি যখন আপনার স্কোয়াডমেটের সাথে গেম প্লে করতেছেন, স্ক্রিন রেকর্ডার অন করছেন, কিন্তু আপনার সাউন্ড রেকর্ড হচ্ছে না অথবা আপনার টিমমেটের সাউন্ড রেকর্ড হচ্ছে না, বিভিন্ন ধরনের ঝামেলা। তো গাইস, এই সব সমস্যার সমাধান নিয়ে আমি আজকে হাজির হয়েছি আপনাদের সামনে নতুন আরো একটা অ্যাপ্লিকেশন নিয়ে। তো গাইস হ্যাঁ, আমি কথা বলতেছি গ্লিব অ্যাপস এর কথা। গ্লিব এটা হচ্ছে খুব দ্রুত, মানে এত দ্রুত প্লে স্টোরে পপুলারিটি পাইছে, পপুলার হয়েছে যে ধারণার বাইরে। এই অ্যাপসের মাধ্যমে আপনি ষাট এফপিএস এ আপনার গেমের স্ক্রিন রেকর্ড করতে পারবেন খুবই ইজিলি, তাও আবার কোনো ল্যাগ ছাড়া, এবং একই সাথে নিজের ভয়েস সহ টিমমেটের ভয়েসও রেকর্ড করতে পারবেন এই অ্যাপসের মাধ্যমে। এবং সবথেকে মজার কথা হচ্ছে কি, এই অ্যাপ্লিকেশনটি আপনি প্লে স্টোরে অবশ্যই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং যারা ল্যাগ ছাড়া গেমের স্ক্রিন রেকর্ড করতে চাচ্ছেন এবং অ্যাপ্লিকেশনটি খুঁজতেছিলেন, তো তারা চলে যান সরাসরি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে, ওইখানে গিয়ে দেখেন যে লিংক দেওয়া আছে। তো সিম্পলি লিংকের উপর ক্লিক করেন, সরাসরি আপনাকে প্লে স্টোরে নিয়ে যাবে। ওইখান থেকে আপনি অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে পারবেন এবং আজ থেকে রেকর্ড করা শুরু করে দিতে পারবেন কোনো ল্যাগ ছাড়াই, কোনো ধরনের কোনো ঝামেলা ছাড়াই। সো গাইস, এখন কিন্তু অনেকে আপনারা ভাবতে পারেন যে চ্যালেঞ্জ যেহেতু অ্যাকসেপ্ট করে ফেলছি, তো তার আগে ভাই প্লেনের কালারে আপনারা দেখতে পারবেন কি বর্তমানে পিছনে বিটিএস এর একটা বোর্ড দেওয়া এবং সাতটা কালার এখানে দেওয়া। অনেকে এখন ভাবেন যে ভাই সাতটা বোর্ড এবং সাতটা কালার কি কারণে দেওয়া হলো? মূলত কালার সাতটা হচ্ছে কি ভাই, বিটিএস সাতটা বিটিএস আছে, বিটিএস এর প্রস্তাবের রং মূলত সাতটা উনি ডইট হয়ে দিয়েছে, মতির রং কোন জায়গা দেবে উনি ডইট হয়ে দিয়েছে ভাই বিটিএস এর প্লেনের উপরে তাও দিয়ে দিয়েছে। বুঝেন তাহলে কি একটা পরিস্থিতিতে আমরা আছি। সো গাইস, আমাদের চ্যালেঞ্জের কথা কিন্তু ভুলে গেলে চলবে না। ট্রিপল আর ভাই আমাদের যে চ্যালেঞ্জটা দিচ্ছে কোনো ধরনের কোনো ড্যামেজ ছাড়াই আমাদের মূলত কি করতে হবে, বুইয়া করতে হবে। দুইশো লাইফ নিয়ে আমরা জমিনে, বাংলার জমিনে নেমেছি এবং দুইশো লাইফ নিয়ে বাংলার জমিন থেকে আমাদের বুইয়া করে বের হতে হবে। সুতরাং আমরা এখন দুইশো লাইফ নিয়ে যেহেতু আসছি, সুতরাং ইনিমিটাকে আগে আমরা মারি, এরপরে আমরা বাকি কথা বলতেছি। দেখেন ইনিমিটাকে যথেষ্ট পরিমাণ ড্যামেজ দেওয়ার পরও কিন্তু ইনিমিটা মরে নাই। এখন এই কারণে আমরা এখান থেকে সরে যেয়ে পিছনের ঘরটার দিকে একটু ব্যাকআপ নিতে যাই। পিছনের ঘরে এদিকে এনিমি নাই, এদিকে নাই, এদিকে আছে। তো সুতরাং লুটফুট নিয়ে ঘরের ভিতরে যেহেতু আমরা ঢুকে যেতে পারতেছি, এখান থেকে লুট নিই। এখন আমি আপনাদেরকে একটা কথা বলি ভাই, ট্রিপল আর ভাই এমনি এমনি সে এটা চ্যালেঞ্জ দিইনি, আবারও মার খেয়েছি আমি, আবারও ড্যামেজ খাইছি। তো গাইস আমার ক্ষেত্রে একটু উল্টো, আমার ক্ষেত্রে হচ্ছে কি আমি কোনো ধরনের কোনো এনিমি মারতে পারবো না, শুধুমাত্র আমি ড্যামেজ খাবো। এটা হচ্ছে ভাই আমার টিপস এন্ড ট্রিক্স এবং আমার আমার রুলস হচ্ছে এটা। একটা আসছে ভেক্টরের আর্ট তোমাকে আমি দেখাই দিলাম। তো নেক্সট আরো একটা এনিমি ওই যে গোপনে আসতেছে, আহ তো দুইটাকে আমি অলরেডি শুয়ে দিতে পারছি। আর কোন এনিমি আছে না? নেই। তাইলে আমি এখান থেকে বেরোয় যাই এবং এটাকে ক্লিয়ার করতে হবে, দুইটাকে ক্লিয়ার করতে হবে। এতক্ষণ ভালোই ফাল পাড়তেছিল, দাঁড়ান এটাকে ক্লিয়ার করে দিয়ে দিই। আচ্ছা, তো এখান থেকে লুট করে আগে সরি। নিচ থেকে একটা এনিমি বহুত ক্ষণ ধরে উঠার ট্রাই করে উঠে আসছে, কিন্তু আমার এমপি ফোরটির সামনে উনি কোনোদিনও টিকতে পারবে না, কারণ আমার গাড়ি অলওয়েজ নাইম আলম ভাইয়ের আত্মা ভর করে থাকে। সুতরাং আমি এগুলোকে একটু ক্লিয়ার করে দিয়ে লুটটা কমপ্লিট করে নিলাম। আরো এনিমি আছে, এনিমি বহুত পরিমাণে সাউন্ড করতেছে, না নেই। আমি গোলওয়াল দুটা নিয়ে আসি এখান থেকে, কারণ আমার এখন ইয়ারামো ফেলে এরপরে গোলওয়াল নিতে হবে, একটা দুইটা। এবার নিচে যে এনিমিটা বালপাকনামি করতেছিল তাকে আমার খুব সুন্দরভাবে ক্লিয়ার করে দেওয়ার খুব প্রয়োজন। এই যে দেখেন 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 কি হতে পারে, ও পিছন দিয়ে ঘুরে আসতেছে। আমি এখানে দাঁড়িয়ে একটা মেডিকেট কমপ্লিট করে নেবো আগে, এরপর একটু বেরোয় যাই বেরোয় যাই, কারণ ও পিছন দিয়ে আইছে। কইছিলাম আচ্ছা ভাই ওর এইম নষ্ট হয়ে গেছে, কারণ ও আকাশের দিকে এনিমি মারতেছিল, উপরের দিকে মারতেছিল। কোনো ব্যাপার না, আমরা ক্লিয়ার করে দিয়ে বহুত পরিমাণে কিল পেয়ে গেছি। টোটাল চারটা কিল অলরেডি গাইস আমাদের ডান। বহুতক্ষণ ধরে যেহেতু গাইস এখানে একটা এনিমি টিম আপ করার ট্রাই করতেছে, কিন্তু আমি ভাই নাসর বান্দা, আমি টিম আপ করবো না, কারণ আমি স্কোয়াড ভার্সেস সোলোতে আসছি। আপনারা হয়তো জানেন যে আমি খেললে স্কোয়াড ভার্সেস সোলো খেলি, একটার সাথে টিম আপ করবো আর একটা আমার মারবে। প্রচুর পরিমাণে ড্যামেজ দিয়ে ট্রাই করছি, এদিকে আর একটা ওটারও ড্যামেজ দিয়ে ট্রাই। আমার আগে পিছনেরটা ক্লিয়ার করতে হবে, সুতরাং আমি একটু পিছনের দিকে ব্যাক করি। দাঁড়ান, পিছনের দিকে একটু ব্যাক করে একটা নাসর বান্দা টিম আপ করবে আর একটা মারবে। যে একটা অলরেডি নক, এটা আমার কিছু করার নাই। এবার লাস্ট ওয়ান, Kill clear, last one clear. Total তিনটা ছিল, তিনটা এনিমিকে আমরা ক্লিয়ার করে দিতে পারছি এবং একই সাথে একটা কনফার্ম করে আমার কাছে মেডিকিট নাই, আমার মেডিকিট গুলো এখান থেকে নিতে হবে। তো গাইস যেমনটা দেখতে পাচ্ছেন আমিও কিন্তু চ্যালেঞ্জ দিয়ে বসছি এখানে, আমিও ট্রিপল আর বাইরে চ্যালেঞ্জ দিলাম, ভাই আপনি স্কোয়াড ভার্সেস সোলো খেলে এরপরে মনে করেন যে জিরো কিলি বুয়া করে দেখান স্কোয়াড ভার্সেস সোলোতে, কোনোদিনও হয়তো পারবেন না। আর আর বাকি কিছু কব না, আমরা এখান থেকে মোটামুটি আকারে লুট এবং কিল ক্লিয়ার করে, ওরে বাবা গোলওয়ালের গাদি, এখান থেকে আমাদের সরে যেতে হবে, কারণ সাতটা কিল অলরেডি আমাদের ডান। আমরা কয়টা কিল করতে পারবো জানি না, বুইয়া পাবো কিনা ওইটাও জানি না, তারপরেও আমরা কিন্তু গেম প্লে দেওয়ার ট্রাই করতেছি। এখানে অনেকগুলো গোলাল, চলেন আগে আমরা লোকেশনটা। জোনের ভিতরে গাড়ি বাবা হয়ে গেছি যেহেতু আমি, সেহেতু ভাই প্রচুর পরিমাণে মেডিকিট। আর এখানে দেখেন ইনেমি, দেখেন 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 একটা গুতো এবার নাইমেই একশো ছয়ের। ওরে ভাই, ওরে যদি আমি ভাই গুলি না মারতাম তাহলে কিন্তু কোনোদিনও মরতো না, কারণ কি ভাই একশো ছয়ের ড্যামেজ খাইছিল আর বাকি ড্যামেজ ওরে করতে আসতো। সুতরাং ওরে মাইরে খুব ভালো একটা কাজ করেছি। চলেন আবার এখান থেকে আবার একটু ভাগি, লোকেশনটা চেঞ্জ করি, কারণ ভাই সেম লোকেশনে অনেকক্ষণ থাকলে এনিমিগুলো আইসে ইজিলি আমাদের মেরে দিতে পারে। বাম সাইডে দুটা মারামারি করতেছে, থার্ড পার্টি আমি করতে পারি, কিলও নিতে পারি ইজিলি, কিন্তু ভাই আমি ইজিলি কিল পাবো না, আমিও জানি। একটু ড্যামেজ দিয়ে ট্রাই করছি, এবার উপরে যাচ্ছে, আবার একটু ড্যামেজ। কিরে ভাই, কিরে উপরে গেল আবার নিচে আসলো কেন? নিচে আসে তো ফাও মারাতে মরে গেল। উপরে গেল ভালো কথা, কিন্তু নিচে এসে খুব বড় একটা ভুল কাজ করছে ভাই, নিচে এসে খুব বড় একটা ভুল কাজ করছে, এই কারণে কিলটা আমার হাতেই হয়ে গেছে, নাইলে কিন্তু ভাই মরতো না। চলেন গাইস আমরা আবার একটু লোকেশনটা চেঞ্জ করি। গাইস আমি আবারও মোটরসাইকেলের উপরে গাড়ি বাবা হয়ে গেছি, কিন্তু উপরে ওই যে একটা এনিমি যাচ্ছে আর একটা ঘরের ভিতর থেকে মারতেছে, হয়তো এরা দুইজনে আলাদা আলাদা টিম। তারপরও আমার একটু ব্যাকআপে থাকা লাগবে। একটাকে অলরেডি আমি পুরোই রেড নাম্বার দিছি ভাই, পুরোই রেড নাম্বার। আর একটার আছে দুইটা এম এইট টু বি, বাম সাইড থেকে আবার এনিমি মারতেছে, খুব একটা টেনশনের ভিতরে প্যারার ভিতরে পড়ে গেছি। এদিক দিয়ে আইছে, কিন্তু বৈশ পড়ছিল কে? বৈশ পড়ে আমার ট্রিক্স আমার উপরে খাটাইতে গেছে গাইস। যে বৈশ পড়ে আমি কইছিলাম যে মারলি দ্রুত দ্রুত গুলি বেরোয় এবং রিলোড হয় তাড়াতাড়ি, এই কারণে হচ্ছে ভাই বৈশ পড়ে আমার ট্রিক্স আমার উপর খাটাইতে গেছে। ওই যে এল শেপের একেবারে কর্নারে একটা আছে, আমি কোনায় জায়গায় একটু লুট করি, কারণ এল শেপের একেবারে কর্নারে আছে এনিমিটা। ওই এনিমিটারে মারতে পারলেই মনে করেন আহ ম্যাচটা প্রায় বুইয়ার কাছাকাছি যাবে, বুইয়া হবে কিনা জানি না। আমার একটু মেডিকিট নিয়ে যাওয়ার দরকার, তারপরে লুট সবকিছু ঠিকঠাক আছে এখানে মনে হয়। গাইস যেহেতু আমার কাছে গোলোয়াল আছে অনেকগুলো, এখনো প্রায় ছাব্বিশ সাতাশ টাকার মতো গোলোয়াল আছে, সুতরাং এখান থেকে একটা বোমা হামলা করে দেখি যে এখানে বোম যায় কিনা। আমার আবার নিরিখ নাই, নিরিখটা আগে ভালো ছিল। ওই যে উপরে একটা গেছে আর একটা এদিক দিয়ে গেছে, অর্থাৎ ওইখান থেকে সরে যাবে, যেহেতু বোমার ভয় দিছি আমি। ওই যে উপরের দিকে উঠতেছি, আচ্ছা ওই ডাইন দিকে সরছে, ডাইন দিকে সরছে, মানে ডাইন দিকে একেবারে দেয়ালের একেবারে কর্নারে যাবে। ওটা যে ভাই জানা কথা, দাঁড়ান ড্যামেজ, এবার আসো ব্যাক ওপি। তো গাইজ অসাধারণ ভাবে আমি কিন্তু কিলটা করে দিতে সক্ষম হয়েছি। এখানে কিন্তু অলরেডি বারোটা কিল আমি পেয়ে গেছি। আমি এখন বুয়ার, আমার বুয়ার খুব প্রয়োজন, শর্ট গান নিছি। তো এমপি ফোরটি সরাই আমি শর্ট গান নিয়ে নিছি, কারণ শর্ট গান দিয়ে আমি খুব ভালো খেলতে পারি। কিন্তু এতক্ষণ এমপি ফোরটি চালাইছি, এখন হঠাৎ করে শর্ট গান নেওয়ার পরে কেমন কেমন যেন ফিল হবে, কারণ এনিমি আর সে আর আমি সহ আমি সহ টোটাল দশটা এনিমি আছে। এখানে লুটের কিছু নেই আপাতত। তো গাইজ চলেন আমরা গাড়ি নিয়ে আগে এখান থেকে ভাগি, গাড়ি নিয়ে বাইকের কারণ ভাই এখানে আর কতক্ষণ থাকবো, গাড়ি নিয়ে ভাগতে হবে যে করে হোক আমাদের ভাই, খুব একটা প্যারার ভিতরে, কারণ ভাই সামনে আবার এনিমি মারামারি করতেছে, পাইছি আটটা এনিমি আছে আর সামনে মারামারি করতেছে, এই দুটারে মারতে পারলেই কিল ক্লিয়ার। এমপি ফোরটি ঠাসো। ও কিরে কিরে ভাই, এমপি, ও শিট ম্যান, লাস্টে যে আমি শর্ট গান নিয়ে নিয়েছিলাম আমার একটু খেয়াল নাই। আমি জানতাম ভাই যে এরকম একটা ঝামেলা হয়। তো গাইস এটাই ছিল হচ্ছে মূলত আমাদের ভিডিও। ট্রিপল আর ভাই চ্যালেঞ্জ ছিল, চ্যালেঞ্জ আমি অ্যাকসেপ্ট করছি, কিন্তু চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে কি বানাইছি আমি? চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে চ্যালেঞ্জের বারোটাটা আমি বাজাই দিতে পারছি। তো কারা কারা চ্যালেঞ্জের বারোটা বাজাই দিতে পারেন ওই জিনিসটা আমার এখন দেখার বিষয়। চলেন বিটিএস এর বান্ডেল একটা গুলি দিয়ে আসি। বাই, আমি গুলি দিতে থাকি। Bye bye bye.